সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। বন্ধুরা, এখন বাজে সকাল 6টা আর আমি দেখো চলে এলাম উঠানটাকে ঝাঁট দিয়ে নিতে। আর ওরা দেখো নোংরা করে দিয়েছে, সেজন্য ওদের কাছটাই আগে ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপর ওদেরকে খেতে দিয়ে দেব। আর বড় মোনাকে খুলে দিয়েছি, ও বাইরে চলে গেছে। আর ওরা তো বাইরে যাবে না, ঘরের মধ্যেই থাকে, ওর জন্য ওদেরকে এখনও খুলিনি, আগে বেলা হোক তারপর ওদেরকে খুলে দেব। তো ওদেরকে খেতে দিয়ে দেব, খড় কেটে খেতে দিয়ে দেব, সেই জন্য ওদেরকে এখনও খুললাম না। ওদেরকে বাইরে অনেকক্ষণ আগে বের করা হয়েছিল, কিছু খড় ছিল কাটা, তো ওইগুলোই খেতে দেওয়া হয়েছিল, তারপর শেষ হয়ে গেছে। ওর জন্য দেখো আমি এখন কিছু কেটে দেব, ওরা খাবে, তারপর ওদেরকে খুলে দেব। ওদেরকে এখন খড় কেটেই খেতে দিচ্ছি, তার কারণ মাঠে তো এখন ঘাস পাওয়া যাবে না, সবাই এখন চাষ করছে। আর তার সঙ্গে যদি সবজি থাকে সবজি কেটে দিই, বাঁধাকপি থাকলে বাঁধাকপি কেটে দেওয়া হয়, কিন্তু বাড়িতে আজকে নেই, সেজন্য ভাবলাম খড় কেটে দিই। আর ওরা খড়ও খায়ও ছোটো ছোটো করে কেটে দিলে। আর মাঠে ফাঁকা আছে দু একটা মাঠ, তো ওরা তো যাবে না, বাড়িতেই থাকে, সেই জন্য দেখো খড় দিয়ে দিলাম। তো খড়গুলো কেটে নিয়ে তারপর ওদেরকে দিয়ে দেবো। খড়ের মধ্যে জল দিয়ে দেবো, তার সঙ্গে আটা দিয়ে দেবো, ময়দা আছে তো ময়দা ছড়িয়ে দিয়ে দেবো, তাহলে ওরা খেয়ে নেবে। সকালে যখন ওদেরকে ঘর থেকে বাইরে বের করা হয় তো তখন ওদেরকে ভুসি দেওয়া হয়, ভুসি খেয়ে নিয়েছে। আর বড় মোনাও দেখো নেই, ভুসি খেয়ে বাইরে চলে গেছে, কিন্তু এরা তো যাবে না, সেই জন্য ওদেরকে খড় কেটে দিচ্ছি। আর খড় ওরা পুরোটাই খায় না, অল্প খায়, ওর জন্য খড়ের উপর কিছু ময়দা ছড়িয়ে দিই, তাহলে অল্প করে খেয়ে নেয়। আর বেলা হয়ে গেলে তো ওদেরকে খুলে দেবো দড়ি থেকে, তো সেই জন্য অল্প করে খড় কেটে দিলাম আর কিছু খড় রেখে দিলাম, পরে আবার যখন খেতে আসবে তখন ওদেরকে খেতে দিয়ে দেব। আমাদের রান্নাও হয়ে গেছে, তার কারণ মা বাবা তো মাঠে যাচ্ছেন, তো সেই জন্য রান্না হয়ে গেছে। ওনারা মাঠে খাবার নিয়ে যান, সেই জন্য সকাল সকাল রান্না হয়ে গেছে। তো ওদিকে তো মা বাবা মাঠে চলে গেছেন খাবার নিয়ে, এদিকে এখন বাড়ির যে কাজগুলো আছে সেগুলো আমি বাগিয়ে নেব। রান্না বান্না তো আর করতে হবে না, আর যেহেতু ছেলে আর আমি বাড়িতে থাকবো সেজন্য আর রান্না করব না। মা আর বাবা এখন আর আসবেন না, একেবারে বিকালেই বাড়ি আসবেন, সেজন্য এখন আর রান্না করব না, একেবারে রাত্রে রান্নাটা করব। তো যাই হোক, দেখো এদিকে আমার উঠানটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, এখন নোংরাগুলো এই ঝুড়ির মধ্যে কুড়িয়ে নেব।
উঠানটাকে ঝাঁট দিয়ে নেবার পর তারপর দেখো চলে এলাম উনুন শালে। এখন উনুন শালটাকে লেপে নেব। আর দেখো উনানে এখনও আগুন আছে, এখনও ধোঁয়া উঠছে। আর সকাল সকাল তো রান্না হয়ে গেছে। তো যাই হোক, এদিকে উনুন শালটা লেপে নিয়ে তারপর যাব কলতলায়। কলতলায় কিছু বাসন আছে, সেগুলো ধুয়ে নিয়ে তারপর ছেলেকে পড়াতে বসাবো। তো যাই হোক, চলো এখন উনুন শালটাকে লেপে নিই। সকালের সব কাজ বাগিয়ে নিয়ে ছেলেকে পড়িয়ে তারপর দেখো স্নান সেরে নিলাম, কারণ এখন ঠাকুরকে জল দেবো সেই জন্য। আর আজকে স্কুলে যাব না, তার কারণ ছেলের শরীরটা খুব একটা ভালো নেই, শুধু পড়াতেই বসিয়েছিলাম। আর স্কুলে যাব না তার কারণ প্রচণ্ড কাশি হচ্ছে, তার সঙ্গে ঠান্ডাও লেগেছে প্রচণ্ড, সেই জন্য স্কুলে যাব না। আর ওর ঠান্ডা লাগলে প্রচণ্ড পরিমাণে কাশি হয়, সেজন্য ইনহেলার ব্যবহার করতে হয় ঘন ঘন। আর ইনহেলার ব্যবহার না করলেও ওকে স্কুলে পাঠাতাম না, তার কারণ কাশিটা খুবই হচ্ছে। আর এই ইনহেলারটা অনেক দিন ধরেই ব্যবহার করছি, প্রায় 5 বছর হয়েই গেল ইনহেলার ব্যবহার করছি। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আমার ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে। তো চলো এখন ছেলেকে ওষুধ খাওয়াবো। তো বন্ধুরা ঠাকুরকে জল দেবার পর তারপর দেখো চলে এলাম ওষুধ খাওয়াতে। ওকে আগে খাইয়ে দিয়েছি, খাইয়ে এখন ওষুধ খাওয়াতে বসেছি। তো আগে ইনহেলারটা দিয়ে দেবো, তারপর ওষুধ খাওয়াবো। আর এই ইনহেলারটা প্রায় 5 বছর ধরে ব্যবহার করছি, এখনও করে যাচ্ছি, জানি না কবে শেষ হবে। এখনও ওর বয়স 5 বছর 4 মাস, দেখো এখনও ব্যবহার করছি। তো যখনই প্রচণ্ড পরিমাণে কাশি হয় তখনই এটা দিতে হয়, না হলে বেশি সমস্যা হয়, সেই জন্য তখনই এটা ব্যবহার করি। আর রাত্রিবেলা ঘুমাতে পারিনি, প্রচণ্ড কাশি হচ্ছিলো, ওর জন্য সারা রাত জেগেছিলাম, প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছিলো। ওর জন্য দেখো ইনহেলারটা আজকে ঘন ঘন দেবো, তাহলে অনেকটা কমে যাবে। যখন রাত্রি 12টা বাজছে তখন ওকে নিয়ে বসে আছি, কারণ প্রচণ্ড কাশি হচ্ছিল। আর আমি ইনহেলার দিচ্ছিলাম 10 মিনিট অন্তর অন্তর। আর এত কাশি হচ্ছিল, প্রচণ্ড ভয় লাগছিল কী হবে। কিন্তু যাই হোক, ইনহেলারটা ঘন ঘন দেবার পর আস্তে আস্তে কাশিটা কমলো, কিন্তু এখনও হচ্ছে হালকা হালকা। তো ইনহেলারটা একটু ঘন ঘন দিলে তারপর ঠিক হয়ে যাবে। আর ইনহেলারটাও বেশি নেই, অল্প আছে। তো ওর বাবা বাড়ি আসলে তারপর আবার একটা কিনে আনা করাতে হবে, না হলে পরে আবার সমস্যায় পড়ে যাব। বন্ধুরা এখন বাজে সকাল 10টা। ওদিকে ছেলেকে ওষুধ খাওয়ানোর পর এদিকে দেখো আমিও ভাত নিয়ে বসে পড়লাম। সকালে যেহেতু রান্না হয়ে গিয়েছিল সেই জন্য ভাতই খেয়ে নিচ্ছি এখন। এদিকে খাওয়া হয়ে গেলে তারপর যাব পিসির বাড়িতে, কারণ ওখানে তো রুবি আছে, রুবির মা আছে, ওদেরকে খেতে দিতে হবে, তার সঙ্গে গায়ে দোয়াতে আসবে, সেই জন্য আগে খেয়ে নিই, তারপর ওখানে যাব। আর দেখো সুমি আর ছোটো মনাকেও এখনও খুলিনি দড়ির থেকে, তো এদিকে আমার খাওয়া হয়ে গেলে তারপর ওদেরকে খুলে দেব। তো চলো খেয়ে নিই।
বন্ধুরা দেখো আজকে রান্না হয়েছে শাক ভাজা, তার সঙ্গে মটর কলাই ভাজা, কুমড়ো রান্না আর টমেটো চাটনি। তো এগুলোই রান্না হয়েছে, নিরামিষ রান্না। তো যাই হোক চলো আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপর দেখো চলে এলাম পিসির বাড়িতে। তো দেখো ওরা দাঁড়িয়ে আছে, আমাকে দেখেই দাঁড়িয়ে গেছে। তো চলো ওদেরকে এখন খেতে দেব। তো ওদেরকে ভালো করে বেঁধে তারপর খেতে দিয়ে দেব। আর এখনও কাকু আসেননি, কাকু এলে তারপর গায়ে দোয়ানো হবে। কাকু প্রায় চলেই আসবেন, আর বেশি সময় নেই। তো ততক্ষণ আমি ওদেরকে ভালো করে বেঁধে দিয়ে তারপর খেতে দিয়ে দিই। তারপর ওদিকে কাকু চলে আসবেন, গায়ে ধুয়ে নেবেন, আমি তারপর এদিকটা বাগিয়ে নেব। তো পিসিদের ঘরটা ঝাঁট দিতে হবে, এখনও ঝাঁট দেওয়া হয়নি। তো চলো আমি তো বাড়িতে বাগাচ্ছিলাম, সেই জন্য দেরি হয়ে গেল আসতে। তো এদিকে ওদেরকে বেঁধে ভালো করে তারপর ওদেরকে খেতে দিয়ে দেব। তো ওদেরকেও খড় দেবো, যেহেতু ঘাস তো নেই সেজন্য ওদেরকে খড় কাটা আছে, খড় কাটা দিয়ে দেব, তার সঙ্গে ময়দা দিয়ে দেব। তো ময়দা দিয়ে দিলে ওরা ভালো খড় খেয়ে নেয়, ওদের কোনো সমস্যা হয় না। তো চলো ওদেরকে আগে বেঁধে দিই ভালো করে, তারপর জল আনবো, জল এনে খেতে দিয়ে দেব। আজকে সকাল থেকে প্রচণ্ড বাতাস দিচ্ছে আর ঠান্ডাটাও বেশ কমে গিয়েছিল। হয়তো এই বাতাসটা দেওয়ার কারণে ঠান্ডাটা বেড়ে যাবে, কিন্তু জানি না কি হবে। তো যাই হোক দেখো কাকু চলে এসছেন, কাকু এসে বাছুর খুলেও দিয়েছেন, এখন গায়ে দোয়ানো হবে। আর আমি দেখো জল নিয়ে আসলাম, এখন দাঁড়িয়ে আছি। আর কাকু যদি বাছুর ছেড়ে দেন তাহলে আমাকে আর দড়ি ধরতে হয় না, কাকুই ধরে বেঁধে দেন। তো চলো এখন গায়ে ধুয়ে নেওয়া হবে। তো কাকু যেটুকু দুধ পাবেন নিয়ে যাবেন, আর বাকিটা আমাদের জন্য রেখে যাবেন। তো বন্ধুরা গায়ে ধুইয়ে নিয়ে যাবার পর সবাইকে খেতে দিয়ে দিয়েছি, তার সঙ্গে উঠানটাকেও ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি। আর এখন দেখো গোবরটা সেনে নিচ্ছি, আর অনেকটা গোবর হয়ে গিয়েছিল, আর আরও বেশি হয়ে গেলে তো সমস্যা হবে, সেজন্য যেটুকু হয়েছে সেটুকুই আমি এখন সেনে নিচ্ছি। এটা অনেকটাই গোবর আছে। যাই হোক চলো আজকে সেনে নেব, যেহেতু আজকে স্কুলে গেলাম না, কিন্তু বাড়িতে যেহেতু রয়েছি গোবরটাও অনেকটা রয়েছে, সেজন্য গোবরটাকে সেনে নিয়ে দেওয়ালে ঘুঁটে দিয়ে দেবো। আর অনেকগুলো ঘুঁটেও ছিল দেওয়ালে, তো সেগুলো ছাড়িয়ে নিয়ে একটা খামারে মিলে দিয়ে এসেছি। তো চলো এখন গোবরটাকে ভালো করে সেনে নিই। বন্ধুরা দেখো এদিকে আমার গোবর সানা হয়ে গেছে, আর কতটা গোবর সানা হয়েছে দেখো, অনেকটা গোবর সানা হয়েছে। আর অনেকটা বলেই পারছিলাম না হাতে করে, সেই জন্য পায়ে করে সানতে হলো, তারপর হাতে করে সানলাম। তো যাই হোক দেখো ঝুড়ি করে নিয়ে নিলাম। এরপর একটা জায়গায় ঢেলে আসবো, যেখানে গোবরের ঘুঁটে দেবো সেইখানে।
আগে অনেকটা রেখে আসবো, তারপর ঘুঁটে দেব, না হলে একে একে নিয়ে গিয়ে ঘুঁটে দিলে তো অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য আগে অনেকটা রেখে আসবো, তারপর ঘুঁটে দেব। তো যাই হোক চলো এখন গোবরটা দিয়ে আসি। আর আমি মাথায় করে কোনো জিনিস নিতে পারি না, সেজন্য মাথায় করে নিচ্ছি না, হাতের তালুতে নিচ্ছি, হাতের তালুই নিয়ে তারপর রেখে আসছি। আর মাথায় করে নিলে আমার একটু সমস্যা হয়, সেজন্য মাথায় করে নিতে পারি না। তো যাই হোক চলো এখন রেখে আসি, তারপর পরে ঘুঁটে দিয়ে দেব। বন্ধুরা দেখো গোবরটা নিয়ে চলে এলাম পিসির বাড়ির পিছনে, তো এখানেই ঘুঁটে দিয়ে দেব। আর এই পুরো দেওয়ালটাতেই ঘুঁটে ছিল, শুকনো ঘুঁটে, ওগুলো ছাড়িয়ে নিয়ে একটা খামারে মিলে এসেছি। এখন গোবরের ঘুঁটে দিয়ে দিচ্ছি। আর পুরো গোবরটা আনতে পারিনি, তার কারণ অনেকটা যেহেতু আছে সেজন্য অল্প আনলাম, এটাই এখন ঘুঁটে দিয়ে দেব, তারপর বাকি যেটা আছে সেটা এনে নেব। আর অনেকটাই গোবর আছে, হয়তো পুরো দেওয়ালটাই ভরে যাবে ঘুঁটে। তো যাই হোক চলো আগে ঘুঁটে দিয়ে দিই। দেওয়ালে তো খুব একটা ঘুঁটে দিই না, বেশিরভাগ মাটিতেই দিই। আর যেহেতু পিসির বাড়িতে রুবি আর রুবির মা থাকছে, সেজন্য পিসির বাড়ির দেওয়ালেই দিয়ে দিচ্ছি, না হলে তো তোমরা দেখেছো মাটিতে দিতে। আর মা যদি বাড়িতে থাকেন তাহলে তো আমাকে গোবরের ঘুঁটে দিতে হয় না, মাই দিয়ে দেন। আর এখন যেহেতু মা নেই সেজন্য এখন অনেকটা হয়ে গেছে, সেজন্য আমি গোবরের ঘুঁটে দিয়ে দিচ্ছি। আর একসঙ্গে অনেকটা গোবর হয়ে গেলে তখন বেশি সমস্যা হয়, কারণ জায়গা নিয়ে সমস্যা হয়, এতটা গোবর তখন কোথায় দেওয়া হবে। ওর জন্য যতটুকুই গোবর হয়েছিল ততটুকুই আমি ঘুঁটে দিয়ে দিচ্ছি। আর এই গোবরটাই পুরো দেওয়ালটাই ভরে যাবে, আবার বেড়ে যেতেও পারে, কারণ অনেকটাই গোবর হয়ে গিয়েছিল। আর এই দেওয়ালটাই ফাঁকা আছে, আর কোনো দেওয়াল ফাঁকা নেই। যদি বেড়েও যায় তাহলে ওটা থেকে যাবে, নাহলে আর তো কোনো জায়গা নেই দেওয়ার। বন্ধুরা দেখো এদিকে আমার গোবরের ঘুঁটে দেওয়া হয়ে গেছে। আর দেখো পুরো দেওয়ালটা ভরে গেছে, আর কিছুটা গোবর বেড়েও গেছে, কিন্তু যেহেতু দেওয়ালটা ভরে গেছে সেজন্য ওটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, এখন যাব বাড়িতে। তো যাই হোক আমার আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার আজকের ব্লগটি এই পর্যন্ত রইল, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। যদি আজকের ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।